দাদুকে রেখে নানুর বাসায় এসে পড়ছো, এখন দাদু কান্না করতে না?
অনেক এবার আইব, অনেক পালা।
মিশারির বেড়ান শেষ। পছন্দ করে না অপরিষ্কার, নিজে তাড়াতাড়ি করে কাজ করতেছে। তোমার নানির বাড়ি যাবে গেলে আমরা আইছি না?
আমার আন্টির বিয়া।
নিজের বাড়িতে আসতে আবার মনে করন লাগেনি, কি মনে করতাম কও তুমি। আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি আমাদের বাড়িতে। তো মিশারির আব্বু বিদেশ যাওয়ার পর আমার মা আবার আমাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছে, যেহেতু মেয়ে কান্নাকাটি করে রাতে তাকে সামলানোর মানুষ নাই, আর এখান থেকে আসা যাওয়া করেও আমাদের বাড়ির লোকেরা মানে বাচ্চা পালতে পারবে না, এর জন্য সাথে করে নিয়ে এসেছে। কয়েকদিন থাকবো, তারপর আবার চলে যাব। তো এখানে আসার পর কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন।
এই যে তোর দেখানতাছে
এই যে আমাদের মিশরাতুল জাজম আবার নানুর বাড়ি চলে আসছে।
আনতাছে তোর দেখতে
মিশারির খুব ঠান্ডা গাড়ির মধ্যে উঠলে, সে শীতের কাপড় পরে আসছে।
তুই কেড়েছ অনেক এবার আইব, অনেক পালা।
মিশারির বেড়ান শেষ।
তোমার বেড়ান শেষ, অনলে এর বেড়ান কে রে নানু ভাই? এই নানু ভাই অবশ্যই আর বাইরে লইবি না, একা একা আইসা পড়বা। হ্যাঁ হ্যাঁ ভাই অনেক বেড়াইছে ভাই, হুন্ডা ভাই দে না। ও নানু ভাই
আমি তো তুমি দেওয়া হয় না, দেখবা না।
কি কি কয় নানু ভাই হুন্ডামি করে গো।
তোমার নানির বাড়ি যাবে গেলে আমরা আইছি না?
আমার আন্টির বিয়া।
কোন আন্টির বিয়ে আবার? আন্টি করতে পারইছে, aunty আবার করতে পারইছে।
Lovely aunty, lovely aunty.
ও আইসা পড়ো আবার। তো সন্ধ্যার আগে আগে কিন্তু আমরা বাড়িতে আইসা পড়ছি। আব্বা গরু বাছুরের কাজকর্ম করতেছি, আনিসারা বেড়াইতে যাইতেছে নানির বাড়ি, সারা রাত কান্দে।
উঠে বলে উঠে নানারা দেখে নিলে কই
গরম লাগতেছে এখন। বড় বড় ব্যাগ ট্যাগ নিয়ে আইসা পড়ছি, তাই বললে ভাইবেন না যে অনেকদিন থাকবো। বাচ্চা সাথে দুইজন বাচ্চার কাপড় চোপড়ে পুরা ব্যাগ ভইরা যায়, কাঁথা এইটা সেটা। মা এসে পড়ছে, এখন মার কাজকর্ম শুরু হবে। মিশারি আর মিশরাত চলে গেছে মামির কাছে, মামাই ফোন দিছে। স্বামী মা এতো না ফোন দেয় নাই তো, আজকে আইব কইছে, কে আইতো না?
এই পরিবেশটা না আমার খুব ভালো লাগে, দিনও না রাতও না। যদিও এখনো মাগরিবের আজান দিতে অনেকটাই সময় বাকি। আর এদিকটায় দেখেন গাছের পাতা পুতা পইরা ভরে গেছে বাতাসে। মা দুই তিন দিন বাড়িতে ছিল না, বাড়ি ঘরের কি অবস্থা হয়ে রয়েছে মিশারি। তো প্রতিবারের মতো আজকেও এসে দেখি আমার ছোট বোন শামিমা বাড়িতে নাই, সে তার শ্বশুর বাড়িতে। তো আমি আসার পরও আসে যে আমি আসছি তুই আয়। তো এখন ফোন দিব দেখি আসি না। যাই হোক, আমাদের বাড়িতে তো এসে পড়েছি। তো এখানে আসার পর কি কি মজার ঘটনা ঘটে এবং কিভাবে আমাদের পুরো সময় কাটে সবকিছু জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। তো দুই তিন দিন মা আমাদের বাড়িতে গিয়ে থেকেছে। আইসা দেখে বাড়ি ঘরের অবস্থা ব্যবস্থা হয়ে গেছে। মা আইসা বাড়ি ঘর যাইরা জুইরা, মানে বাড়ির ভিতরে ঝাড়ু দিয়ে এখন গেছে বাইরে দিয়ে ঝাড়ু দিত, বাড়ির সামনে দিয়া। মানে অপরিষ্কার মা দেখতে পারে না, পছন্দ করে না অপরিষ্কার, নিজে তাড়াতাড়ি করে কাজ করতেছে। আর এই যে দিক দিয়ে টমেটো চারা বেগুন চারা লাগাই গেছে, একটা বলে টমেটো চারা না বেগুন চারা মারা গেছে, তো মার বলে শরীর জ্বলতাছে, এত কষ্ট করে আউশ করে লাগাইলাম কেউ দেখা রাখলো না। তো দেখেন বাড়ির মানুষ বাড়িতে না থাকলে কতটা অযত্নে থাকে সবকিছু। সন্ধ্যাবেলা ঝাড়ু দিতেছেন,
না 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 না
একটা নামাজটা পড়ে পড়ে আইসা পড়বো।
না।
হুম,
মিশারি নানাই বলতাছে মার্কেটে যাইতে চা খাওয়াইবে বলে, মিশারি যাইতে রাজি না।
কালকে আমি ফোন দিতে কইছি আপনি নদীর লই আইতে, নদী বলে বাজারে গেছে। দেখি
তোমার নাতনি রে নিয়ে যাও।
না
তুমি আসে আমার নাতি যে সময় আসবো তোমার ব্যবহারটা করতাম না, আমার হাতে ধরে লয়ে যাইবো। হ্যাঁ
নাতনি রে নিয়ে যাইতো।
হ্যাঁ, তোমার বেন না সময় অনেক একটু ব্যবহারটা করি সঙ্গিনীর লেগা। হুম, হ্যাঁ সময় আমার সঙ্গিনী এমনি আইবো। আয়ো আয়ো ভাই আয়ো, তাই না?
না না,
ঠিক আছে, আমি সেদিনের অপেক্ষায় থাকি, তাড়াতাড়ি টাং করে যাবো আমার নাতনি।
ওই দেখ আমার।
আচ্ছা, বুঝবো না পরে।
তোমার থেকে এখন জজমের প্রায়োরিটি বেশি হয়ে গেছে, দেখেছো? এদিক দিয়ে মাগরিবের আজান দিতেছে, হাঁস মুরগি ঘরে দিয়ে লাইছেন?
হ্যাঁ, এই মুরগি
মুরগি এগুলা ডিম পারে নাকি?
একটাই খায় না মুরগি না, সব খেয়ে দিয়েছে।
মুরগি কি খাইছে?
কি আছে খাইছে শিয়াল বেশি ইয়ে বলে না বিড়াল।
ভাড়া লাইছে না শিয়াল? এই দিনে দুপুরে বেলা নিছে, দিনে দুপুর বেলা মুরগি মনে এদিক সেদিক হাঁটে, খাপ করে ধরে নিয়ে জায়গা।
এই যে মরিচ গাছ গেলে ই মরিচ
ও আমি বলতাছি কে যেন মরিচ গাছ উঠাই লিছে, মার বলে শরীর জ্বলতাছে।
এই যে আবার বাগুন গাছ ফালাইয়া ওই যে বাগুন একটা থুই আইছি, এমন একটা ডালা ভেঙে গেলেছে, এই যে আরেকটা ডালা ভাঙ্গা। এই যে বা এই যে কতরি বাগুন নামছে, তো কেউ ওই দর দেখে বুঝি, আমি দেখলে শুনি যে ভাড়ায় চটকাই লেছে।
আরে কষ্টের জিনিস। হুম
আরেকটা ভাঙ্গা থুই আইছে ওখানে
হুম কে জানি পাড়া দিচ্ছে, ডালপালা সব ভেঙে গেছে।
বাইক না আল্লাহ কেমন আর মা কেমন বাড়ি যা
পুরান মুরগি খেদাই দেওয়ান লাগে।
যেমন সময় তো নামাজ পড়তাম যাই গিয়া বড় চেষ্টা করে নিচে গা প্রত্যেক একদিন এমন সময় খেদাই যে মই যেমন থুয়া যাই গিয়া বয়ে তখন আজান দিয়া লাইছে, তুই নামাজ পড়তাম যাই গিয়া আইয়া এই যে মনের চাপ হয় না বেনে সকালে
হুম ছাদের উপরের গাছপালা ঠিক আছে নি?
যাই নাই হলো সাধু তালা লইব সাধু যাই নাই যা মহল তালা থুয়েছে হলো।
আম্মা জান, তুমি কোথায় আসছো? আম্মা জান, তুমি সেকেন্ড টাইম নানুর বাসায় চলে আসছো। একদিকে তোমার বাবাই নাই, বাবার জন্য সারা রাত কান্না করছো, আরেকদিকে নানুর বাসায় চলে আসছো।
হুম
হ্যাঁ, বাবার কষ্ট বলতে নানুর বাসায় আসছো। হ্যাঁ, নানা নানু জোর করে নিয়ে এসে পড়ছে তোমাকে। তুমি দাদুকে রেখে নানুর বাসায় এসে পড়ছো, দাদুকে রেখে নানুর বাসায় এসে পড়ছো। এখন দাদু কান্না করতো না? হ্যাঁ, ও বাবু, আম্মা আম্মা তুমি কোথায় আসছো আম্মা?
এই ইয়ে
হ্যাঁ, আবার কিসের কান্না? নানুর বাসায় এসে আবার কিসের কান্না? এখানে কত মানুষ, এখানে মামি আছে, নানু আছে, নানাই আছে, কত মানুষ। তুমি কিসের কান্না করো গো আম্মা? কিসের কান্না করো? হুম, ওরে বাবার কথা এখনো ভুলতে পারো নাই? ওরে আমার সোনা রে, বাবার কথা ভুলতে পারে নাই এখনো। এখনো বাবাকে মিস করো তুমি? আমার লক্ষ্মী সারাটা রাত ঘুমাইতে দেয় নাই, না আমি ঘুমাইতে পারছি না নানু ঘুমাইতে পারছে। হ্যাঁ, এখানে কাকি সজাগ রাখবা? কে সজাগ থাকবে এখানে? হ্যাঁ আন্টি, আন্টি কোথায়? লক্ষ্মী লাল পোশাক পরে নানুর বাসায় আসছে নাকি গো? হুম, লাল পোশাক,
আমার চাইদর লাল, বালিশ লাল, হ্যাঁ লাল,
ঘরের দেয়াল লাল,
মিশারি লাল,
সব লাল। আজকে আজকে মিশরাতে লালে লাল হয়ে গেছে।
এই দেখ কোনো কিচ্ছু বুঝে না।
আজকে সব কিছু ম্যাচিং করে পরে আসছে, দেখছেন নি?
কইছি এই দুয়ারটা বানাইতে
আমার আম্মার হাতের মোজা হারাই ফেলছে, একটা আছে আরেকটা নাই।
আলা ভাই
আরেকটা নাই, মোজা হারাই গেছে তোমার।
মুজে না ভঙ্গিয়া জায়গা
ওরে সবাইকে হাই বলতেছো, হাই, সবাইকে বলতেছো হাই হাই। এই এই যে দেখেন মিশরাতের নানু মিশরাতুল জজমের জন্য বালিশ, কোন বালিশ এগুলা রেডি করে রাখছে। এগুলা হলুদ, শুধু লাল না, আজকে কিন্তু সে লালের মধ্যে হলুদ হলুদ হয়ে গেছে। হ্যাঁ আম্মা, ও আম্মা, ও আম্মা, আম্মা লক্ষ্মী,
কি অরস বাবা, আমি আর আইতাছি মিশারি, আমি আর মিশারি আইতাছি, কিন্তু এটা যেমন আনে এমন লয়ে জায়গা, যেন যায় এমন লয়ে যায়, কিন্তু যেমন আনে এমন লয়ে যায়, এতে বড় না কম না।
কি মনে করে আসছি? এই নিজের বাড়িতে আসতে আবার মনে করন লাগেনি, কি মনে করতাম কও তুমি? আমার বাড়িতে আমি আসবো আবার মনে করার কি আছে?
আমি বলছি যাওয়ার জন্য যাইবে না।
আব্বাই বলে বলতাছে আমি আমাদের বাড়িতে এসে পড়তাম, আজকে এসে পড়ছি, এখন বলো কি মনে করে আসছি?
বলছো তো,
হুম, আমি মানা করছি আসতাম না, আবার আমি এসে পড়ছি।
এই কারণে তো জিজ্ঞেস
আমার মর্জির উপর ডিপেন্ড করে।
হঠাৎ সিদ্ধান্ত।
আরে দেও না তোমার মায়ের সারা রাত কান্দে, হ্যাঁ রাখতে দুইজন মানুষ লাগবো না, আমাদের ওইখানে দুইজন মানুষ কই পাবো আমি? তোমাদের বাড়িতে দুইজন মানুষ আমি কোথায় পাবো? তো মাই বলতাছে চল যাই গিয়া, মানুষের অভাব নাই কোলে নেওয়ার, এর জন্য আইসা পড়ছি। দুই দিন তোমার মাইয়ার একটু ট্রেনিং মেনিং দেওয়াই লই, তারপরে জামুগা। এ শ্বশুরে কি মেয়েকে নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, আমি শ্বশুর করলাম।
তুমি বাবা মেয়েকে নাই উড়ানতে গেছিলা? ইস, গরমের মধ্যে জ্যাকেটটা পরে গেলা।
দুয়া কই এটা ওই সরকার লাদা যায় ক্ষেত্র আসলে টায়ার হয়ে গেছি।
হুম, টায়ার্ড হয়ে গেছেন, মেয়ের আনতে গিয়ে টায়ার্ড হয়ে গেছেন, গিয়ে দেখেন রেডি হয়ে বসে রয়েছে।
ও না, এই মিশারি কয় চোর আসছে, চোর চোর,
চোর সাজে গেছে মিশারি, ভয় দেখাই তো।
ভয় দেয় এবার তো বলাইছে। পরে আমি মিশারি গেছি, পরে ওই গ্যারান পেয়ে গেছি।
ও তুমি কেমন বাবা দেখছো, তুমি যাওয়ার সাথে সাথে বলে আন্টি গ্রান হয়ে গেছে যে মিশারি আসছে। দেখছো বাড়িতে ঢোকার আগেই বলে তোমার গ্রান হয়ে গেছে, তোমাকে কোলে নিয়ে বড় করছে যে, এজন্য তুমি পাশে আশেপাশে গেলেই গ্রান পায়।
মানে আল্লাহ কইতেছে ভাতটা ভেজে দিত না, ভাত খাইতো খাইতো না, পরে নিমটি মজা আনছে বুঝি আজকে। আল্লাহ পছন্দ দেওয়া যায় নিমটি, নিমটি খাইছি, খাইয়া পানি খাইছে এক গ্লাস।
নিমটি মজা খাই আসছো আন্টির বাসা থেকে। যাই হোক, এখন কিন্তু বাড়িটা ভরে গেছে। মার দুই মেয়ে আসছে, ছেলের বউ, ও নাই নাতি নিয়ে আমার বাড়ি ঘর বড় করে জাগা লয় না বাড়িতে।
এলা বাড়ি ঘর বড়া মানে ভালো লাগবো, একজন হেফি একজন হেফি।
যে ফি যাবেন হেফি মানুষ দেখবেন, কাউয়া কি সিলাই বাড়ি ঘর আঙ্গাই রাখবো।
হ্যাঁ
দেখেন স্বামী আসার সাথে সাথে ভাগ্নিকে কোলে নিয়ে যত্ন করা শুরু করছে। মানে এত পাগল, আমার থেকে বেশি যত্ন নেয় আমার বোন। সেই হসপিটাল থেকে শুরু এখনো পর্যন্ত বাগ্নির যত্ন নিতেছে। মিশারিকে মালটা কেটে দিছে, সে আবার মালটা খায় না।
বাইনসা আলু বাইনা লাউ আবার আদাও লইছে,
তারপর এই যে বাজার করছে, আমরা আসবো দেখে যে দেখেন লাউ আনছে, সিরসিঙ্গা আনছে, শালগম, আটা,
মিশ এই যে নতুন আলু আলু কাঁচা কপি।
এই যে দেখেন কাঁচামরিচ আনছে, বাঁধাকপি আনছে, নতুন আলু আনছে, ডাল, তারপর নিচে হচ্ছে ফুলকপি, টমেটো, পেঁয়াজ, মানে কত বাজার যে করছে। আমরা আসবো দেখা। তো মা এখন রাতের বেলা এই চিরসিঙ্গা ভাজি করবো, আলু ভর্তা বানাইবো, আবার দুপুরের তরকারি আছে।
ওই যে দেখছো এটার মধ্যে কি তরকারি, বিলাতি বেগুনের তরকারি।
তো এই যে রান্না বসাই দিছে।
মনে করে পড়ে যেতেছে।
কোনটা বাবা? তো এশারের আজান দিয়েছে। তো আমার বোনটা বাড়িতে আসার পর একটা মুহূর্ত ভাগ্নিকে চোখের আড়াল করছে না, সারাক্ষণ কোলে নিয়ে বসে আছে। তো রাতের খাবার রেডি মিশারির জন্য।
যেই দেখায়
মিশারি আর আমার একই অবস্থা, মাংস মাছ মনে চায় না, ভাজি আর ভর্তা দিয়ে খাবো আজকে রাতে। এইখানে এসেও দেখি মাছ মাংস। তো আমি মাকে বলতেছি, মা হুম,
এত তো মাছ আছে, বাগুন্দা মাছ আনছে, এবার লতির তরকারি।
মাকে বলতেছি মা ভাজি আর ভর্তা বানান রাতে, গরম ভাত রান্না করছে আর এগুলা রান্না করছে, এগুলাই হইব। এখন সময় হচ্ছে রাত প্রায় আটটা, আটটা না নয়টা, আল্লাহ নয়টা বেজে গেছে মিশারি।
সর্বনাশ,
হ্যাঁ স্বামী এসে পড়ছে, আব্বা বাজার থেকে এসে পড়ছে,
একটা রয়েছে
মায় আর মিশারি গেছিল।
সর্বনাশ, ভালো নাই রেখেছে।
হ্যাঁ বাড়িলার উপর গিয়ে নাই ওরানো লাগে।
হুম, আবার আমার বিয়ে লাগে
এলে খাইতো না, কবে এনে আমু আবার বিকেলে আমু মানছি কি কইব।
না পারি, ভালো একটা পোশাক কিনতাম, মায়া করি নিয়ে বেড়াইতাম।
কে কি দুঃখ, মায়ের বাড়ির কাছে বিয়ে দিয়ে কি দুঃখ, যাইবেন একদিন পোশাক আশাক পিন্দা।
আল্লাহ একেবারে সর্বনাশ দূর।